করে তুলেছেন।
আজকে একটি বিশিষ্ট অনুষ্ঠান মায়েদের নিয়ে ত্রিপুরেশ্বরী বিদ্যামন্দির কলমছড়াতে এই অনুষ্ঠানটা অনুষ্ঠিত আজকে হয়েছে। এটা প্রোগ্রামটা মূলত আমাদের রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের 100 বছর পূর্তি উপলক্ষে বিদ্যাভারতী অখিল ভারতীয় শিক্ষা সংস্থান এই উদ্যোগটা নিয়েছেন যে প্রতিটা বিদ্যাভারতী স্কুলে মায়েদের নিয়ে, প্রত্যেকটা রাজ্যে প্রতিটা স্কুলে মায়েদের নিয়ে আমরা এই অনুষ্ঠানটা করব, একটা মাতৃ সম্মেলন, যার নাম দেওয়া হয়েছে সপ্ত শক্তি সঙ্গম। এবং এই উপলক্ষ, এই যে পরিক্রমটা চলবে, 5ই অগস্ট থেকে শুরু হয়েছে এবং আগামী 23শে জানুয়ারি 2026 পর্যন্ত এই কার্যক্রমটা কিন্তু চলতে থাকবে। এটির মেইন উদ্দেশ্য এটাই যে আমরা প্রত্যেকটা পরিবারের মায়েদেরকে সেই, মানে সেই মায়েদের, প্রত্যেকটা মায়েদের শক্তি, সপ্ত শক্তি, তাদের শক্তিকে একত্রিত করে ভারতবর্ষকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার, আর মানে ভারতবর্ষের বিভিন্ন নারীরা আগেরা যারা ছিলেন, যারা উৎস হিসাবে ছিলেন, তাদেরকে সামনে রেখে ভারতবর্ষকে আরও উন্নত দেশ হিসাবে গড়ে তোলার যে উদ্দেশ্যটা, সেই কারণেই এই সপ্তশক্তি সঙ্গমের আয়োজন। এবং এটা আরেকটা উদ্দেশ্য আছে যে আমাদের 8 লক্ষ মহিলার কাছে, মহিলাদের, মায়েদের কাছে, নারী শক্তির কাছে আমাদের এই অনুষ্ঠানটা পৌঁছানো। এটাই হচ্ছে কি মূল উদ্দেশ্য এই প্রোগ্রামের।
আমাদের পথ দেখায়।